সবাইকে শুভেচ্ছা। আজকের উদ্দেশ্য খালেদ খলিল শিমুল মুখবন্ধ সব বলে ফেলেছে, এবং আমাদের জীবনটা তো জং ধরে গেছে করোনার কারণে, জং বা মরিচা, যার জন্য আজকে ওদের রিকোয়েস্টে আমি গিটার কিবোর্ডগুলো বের করে দেখেছি, সবই ধুলাবালি মেখে বসে আছে। তো অনেক চেষ্টা করে দুই চারটে গান ভাবছিলাম বাজাবো, কিছুতেই হাতে আসে না, কারণ মন তো করোনার দাপটের মধ্যেই রয়ে গেছে আর কি। তো একটা উদ্যোগ, খুব ভালো একটা উদ্যোগ, যে যারা আমরা ঝিমিয়ে পড়েছিলাম তাদেরকে একটু চাঙ্গা করার জন্যে আসলে এই কর্মটা করা হচ্ছে, এবং এটা নিয়মিতই হয়তো হবে। তবে যেহেতু আগামীকাল থেকে রমজান মাস শুরু হয়ে যাচ্ছে, পবিত্র রমজান মাস, আমরা রমজান মাসের পরে থেকে যদি সৃষ্টিকর্তা আমাদের এই বিপদ থেকে উদ্ধার না করেন, তাহলে আমরা যারা বেঁচে আছি, বেঁচে থাকবো, তারা এই অনুষ্ঠানটা চালাতে চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
আরো বলো কিছু।
আমি আজকে রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করব, রবীন্দ্রনাথের একটা গান। আর সবাই জানেন যে আমাদের যেহেতু আমরা ঘরে বন্দি, অতএব কোনো যন্ত্রীকে আমরা পাবো না, তো আমরা কিবোর্ডের রিদমের সাহায্য নেব আমি। আর আমার উপরে একটা অনুরোধ আছে যে কণ্ঠে একটা গান করার জন্যে। তো ওই যা বললাম যে কথা না বলতে বলতে গলা বসে গেছে, দিন ভরে টেলিভিশন দেখা আর মোবাইল দেখা ছাড়া আর চিন্তা করা যে কবে আমরা উদ্ধার হবো। তো তারপরে আমি চেষ্টা করব, আমার মনে হয় আপনাদের আনন্দিত করতে পারবো সবাইকে।
ধন্যবাদ সবাইকে। এরপরের শিল্পী কে আসবে?
তোমার গান
গানটা আমি এরপরে করব, আমার কণ্ঠে একটা গান হবে যদি সুযোগ পাই, সময় থাকে।
এখনই করে ফেলো।
তো শিমুল খালেদ খলিল, হ্যালো, হ্যাঁ আমি শেষ করেছি, এখন কামরুল আনো, আমি এরপরে সব শেষ হয়তো আমি একটা গান করবো যদি সুযোগ থাকে, সময় থাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।